আজকের চমক হচ্ছে কিন্তু এটা হচ্ছে একটু মাসাবার অন্যরকম কাটিং, মেনলি এগুলোকে বৃদ্ধি ব্লাউজ বলে। হবে সরস্বতী পুজো পারপাস তোমাদের বলেছিলাম, এটা দেখেই আমি প্রেমে পড়ে গেছি। এতদিন ধরে ব্লাউজ ডিজাইন দেখিয়ে দেখিয়ে আমি পুরো একদম প্রো হয়ে গেছি। Again my kind of blouse, একটা সুন্দর বটল গ্রিনের মধ্যে ব্লাউজটা দেখতে ভীষণ সুন্দর কিন্তু খুব ইনএক্সপেন্সিভ। পোর্শনটা দেখো একদম চলি কাট করা, তার সাথে দেখো পুঁথি দিয়ে, আমি একটু হাতটা ঢুকিয়ে সামনে থেকে দেখাচ্ছি তোমাদের। দেখো ডিজাইনটা মারাত্মক ভালো দেখতে। দেখো নমস্কার, আজকে আমি এসে গেছি তোমাদের সবার প্রিয় মৌ ক্রিয়েশনে। তো মৌ ক্রিয়েশনে আজকে এসেছি সুন্দর করে একটা শাড়ি পরে, আর তার সাথে একটা সুন্দর, যেটা মৌ ক্রিয়েশনের স্পেশালিটি, একটা ডিজাইনার ব্লাউজ পরে। তবে আজকের চমক হচ্ছে আজকের এই শাড়িটাও কিন্তু মৌ ক্রিয়েশনেরই শাড়ি। এটা হচ্ছে রাগা টিস্যু, যার প্রাইস হচ্ছে 1550 টাকা। তোমরা চাইলে এরকম শাড়িও নিতে পারো। শাড়ির কিন্তু অনেক কালার ভ্যারিয়েশন তোমরা পাচ্ছ, বাট আমি বেছে নিয়েছি এখান থেকে সাদাটা। তো হোয়াইট আমার অল টাইম ফেভারিট, আর আমি এই সাদার সাথে ক্লাব করে পরেছি হচ্ছে তুতে রঙের এই ব্লাউজটা, যেটা হচ্ছে টিস্যুর ওপর একদম হ্যান্ড ওয়ার্ক, কারদানা ওয়ার্ক করা। তো দেখে নাও স্লিভসের কাজটাও ভীষণ সুন্দর, আর তার সাথে এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকের কাজটাও সুন্দর, আর তার সাথে আমি সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। আগেই বলে দেবে কেমন দেখতে লাগছে, তোমাদের থেকে শুনতে আমার বেশ ভালো লাগে। জানি তোমরা সবসময় আমাকে প্রেস করো যে সোনালি সুন্দর লাগছে, বাট তোমাদের মুখ থেকে যখন শুনি আরও বেশি ভালো লাগে। আর আজকের যে কালেকশন তোমাদের দেখাবো মৌ ক্রিয়েশনে, সেটা হচ্ছে একদম সরস্বতী পুজো স্পেশাল। যেহেতু সরস্বতী পুজো একদম টিনেজার মেয়েরাই বেশি পরে শাড়িটা, কেননা ছোট ছোট মেয়েরা যখন সুন্দর শাড়ি পরে সরস্বতী পুজোর দিন ঘোরে দেখতে ভীষণ সুন্দর লাগে, তাই ওদের জন্য বাজেট ফ্রেন্ডলি একদম ব্লাউজ থাকছে। তো একদম কম রেঞ্জ থেকে শুরু করছি, যদিও সব রেঞ্জের ব্লাউজ তোমরা পেয়ে যাবে। এই আমি যে ব্লাউজটা পরে আছি সেই ব্লাউজটা দিয়ে শুরু করছি। এটা বলে দিলাম যে এটা হচ্ছে একদম টিস্যুর ওপর একটা ব্লাউজ, যার ওপর সুন্দর গোল্ডেন কারদানা ওয়ার্ক করা রয়েছে, আর এটা কিন্তু পুরোপুরি হ্যান্ড ওয়ার্ক করা, মানে হাতে কাজ, কোনো রকম মেশিন ওয়ার্ক নয়। এটার প্রাইস হচ্ছে 1850 টাকা। অনেকগুলো কালার ভ্যারিয়েশন ঝটঝট দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা কুইন পিঙ্ক রয়েছে, এটা একদম হচ্ছে সুন্দর, মানে কি বলবো, গোল্ডেন মেটালিক বা কপার মেটালিক একটা কালার, প্রত্যেকটা কালারই ভালো। এটা হচ্ছে সেই কালারটা যে কালারের ব্লাউজটা আমি পরে রয়েছি, আর সাদার সাথে এটা ভীষণ ভালো লাগছে। এটা রয়েছে একদম গোল্ডেন ইয়েলো, আর তার সাথে রয়েছে একটা সুন্দর পার্পল কালার। ব্লাউজটা দেখাচ্ছি, সেটা দেখো একদম সুন্দর হোয়াইটের মধ্যে একদম প্রিন্ট রয়েছে, আর প্রিন্টের ওপরেও কিন্তু হালকা সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। কাছ থেকে দেখে দেখাচ্ছি ব্লাউজটা, দেখো এরকম মাল্টি কালার প্রিন্ট, আর তার সাথে হচ্ছে দেখো ফুল স্লিভস রয়েছে, স্লিভসেও জারি রয়েছে, আর পুরো স্লিভসটাতে এরকম হালকা সিকোয়েন্সের কাজও রয়েছে। সামনে কাফস রয়েছে, একটা সুন্দর কার্ভি ডিজাইন পাচ্ছ। ব্যাক পোর্শনটা হচ্ছে ডিপ you, পেছনে বাটনস রয়েছে, সাথে দড়িও রয়েছে।
আর সাদা তো সরস্বতী পুজোর দিন পরলে কিন্তু খুব ভালো লাগবে। দাম কিন্তু মাত্র 750 টাকা, 750। একই প্রিন্টের মধ্যে আরও দুটো ব্লাউজ দেখাচ্ছি। এগুলো কিন্তু হচ্ছে গ্লাস স্লিভস, আগেরটা ছিল ফুল স্লিভস। এটা দেখো বোট নেকের মধ্যে রয়েছে। এটার প্রাইস হচ্ছে 650 টাকা, 650 টাকা। একই মালাই কটনের মধ্যে কিন্তু মাল্টি কালার একদম প্রিন্টেড। তো সুন্দর বোট নেক রয়েছে, ডিজাইনটা মানে বোট নেকের ডিটেলিংটা গেছে জারি। সামনে দেখে দেখে নাও, এরকম কিন্তু সুন্দর একদম সিকোয়েন্স গেছে পুরো ব্লাউজটা জুড়ে। আর এর ব্যাক পোর্শনটা হচ্ছে হালকা একটু রাউন্ড, আর ব্যাক পোর্শনে কিন্তু বাটনস রয়েছে। 650 টাকা, দেখে নাও। আর একটা ব্লাউজ দেখাচ্ছি, এটা কিন্তু রেডের মধ্যে, same print, same sequence work, same price 650। But এটার কিন্তু সামনেটা বোট নেক নয়, সুন্দর কার্ভি ডিজাইন রয়েছে, back portion deep U, buttons রয়েছে, দড়ি রয়েছে। এটাও কিন্তু ভীষণ সুন্দর। এরপর দেখাচ্ছি কটন। কটন ম্যাটেরিয়াল পরতে অনেকেই পছন্দ করে, আর আজরাকের প্রিন্টটাও কিন্তু অনেকেরই খুব পছন্দ। আবার একটা ফুল স্লিভস, বাচ্চা মেয়েরা সরস্বতী পুজোর দিন পরলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এটা ভীষণ রকমভাবে ইন, ফুল স্লিভস রয়েছে, কটন রয়েছে, আজরাক প্রিন্ট রয়েছে। সামনের ডিজাইনটা হচ্ছে সব্যসাচী, ব্যাক পোর্শনটা হচ্ছে একদম সুন্দর ডিপ you, আর তার সাথে বাটনস। আর এটার প্রাইস হচ্ছে 850 টাকা, 850 টাকা। ভ্যারিয়েশনে যাচ্ছি না, আজকে আমি একটা করে মানে ব্লাউজ তোমাদের দেখিয়ে দিচ্ছি, তবে জানবে যে মৌ ক্রিয়েশনে প্রত্যেকটা ব্লাউজের প্রচুর কালার ভ্যারিয়েশন তোমরা পেয়ে যাচ্ছ। যেমন একটা দেখাচ্ছি মাসাবা, কিন্তু এটা হচ্ছে একটু মাসাবার অন্যরকম কাটিং, ভীষণ সুন্দর আর একদম সরস্বতী পুজো স্পেশাল। কটনের মধ্যে রয়েছে, তার মধ্যে কিন্তু লাইলিন ওয়ার্ক করা, জামদানি ওয়ার্ক করা রয়েছে গ্লাস স্লিভসের মধ্যে। সামনেটা কিন্তু দেখো ডুয়েল কাজ গেছে, মানে মাসাবার যে কাজটা সেটা কিন্তু ইয়েলোর মধ্যে গেছে, আর এটা কিন্তু একটু চওড়ার মধ্যে ফিতে। পেছনটা কিন্তু যেমন হয় পুরো একদম কাভার্ড। দাম হচ্ছে মাত্র 950 টাকা। সব রকম কালার ভ্যারিয়েশন পেয়ে যাবে, তোমরা জাস্ট স্টাইলগুলো দেখে নাও ব্লাউজ। এবার যে দুটো ব্লাউজ আমার দুটো হাতে রয়েছে না, এগুলো হচ্ছে মেনলি এগুলোকে বৃদ্ধি ব্লাউজ বলে, কেননা পুজোর কাজে, বিয়ের কাজে এগুলো কিন্তু যখন আমরা সাদা লাল পেড়ে শাড়ি পরি তার সাথে এই ব্লাউজগুলো ভীষণ সুন্দর লাগবে। দুটোরই প্রাইস হচ্ছে 1250 টাকা। ম্যাটেরিয়াল হয়েছে অর্গ্যানজা, অর্গ্যানজার মধ্যে কিন্তু ভেতরটা সুন্দর লাইলিন ওয়ার্ক রয়েছে, কিন্তু গ্লাস স্লিভসটা কিন্তু পুরো ট্রান্সপারেন্ট আর সুন্দর কেন দেখো থ্রেড ওয়ার্ক করা রয়েছে। সামনেটা সুন্দর একদম ভি নেক রয়েছে, কাফস রয়েছে, ব্যাক পোর্শনটা পুরোপুরি কাভার্ড, কিন্তু ব্যাকেও সুন্দর কাজটা গেছে। মাত্র 1250 টাকায় ভীষণ সুন্দর। আর বৃদ্ধি বলছি কেন, সব রকম কাজে এটা বেশি ভালো লাগবে আমার মনে হয়। সাদা লালটাও জাস্ট অপূর্ব, দেখো কি সুন্দর কাজটা গেছে সামনেটা, ব্যাক পোর্শনটা তো সুন্দর কাজ রয়েছে। এবার যে ব্লাউজগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে নন প্যাডেড, মানে উইদাউট কাফস। অনেকেই কিন্তু কাফস পছন্দ করে না, অনেকেই কোয়ারি করে যে উইদাউট কাফস আছে, তাদের জন্য এগুলো হচ্ছে একদম অ্যাপ্রোপ্রিয়েট। এগুলোর প্রাইস হচ্ছে 1150 টাকা করে। কাজগুলো ভীষণ সুন্দর। এগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে মালাই কটন। তো দেখে নাও একদম সুন্দর টুকটুকে লাল, সামনেটা হচ্ছে হালকা একদম একটা রাউন্ড নেক গেছে, তার সাথে সুন্দর এই সাদা থ্রেড ওয়ার্কটা ভীষণ সুন্দর। একটু কাছ থেকে কাজটা দেখাও কুনাল।
ভীষণ সুন্দর সাদার কাজটা, গ্লাস স্লিভস, স্লিভসেও কিন্তু সুন্দর কাজটা গেছে। আর ব্যাক পোর্শনটা তো আরও সুন্দর। ব্যাক পোর্শনটা দেখো একদম সুন্দর ঘুড়ির মতন শেপ রয়েছে, ভীষণ ভালো। প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা। একটা লাল পেয়ে যাচ্ছ, তার সাথে পাচ্ছ আর একটা লাল, কিন্তু এটার হচ্ছে একদম সেলিব্রিটি কাট বা ডি ভি নেক, সেম 1150 টাকা উইদাউট কাফস। সুন্দর কিন্তু এখানেও আবার দেখো স্লিভসে যে কাজটাও কিন্তু খুব সুন্দর গেছে। আর এখানে একটা হোয়াইট রয়েছে, মারাত্মক ভালো, খুব সুন্দর কাজটা, এত সুন্দর গেছে না, সরস্বতী পুজো পরলেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর মেন হচ্ছে এর ব্যাক ডিজাইনটা ভীষণ অপূর্ব সুন্দর দেখতে। দাম একই 1150 টাকা। কি সুন্দর না ব্লাউজটা দেখতে, এটা কিন্তু টিস্যুর ওপর রয়েছে, মানে আমি যে শাড়িটা পরে আছি তার সাথেও কিন্তু এই ব্লাউজটা ভীষণ ভালো যাবে। বলে দিচ্ছি আমি একটা করে পিস দেখাচ্ছি, কালার ভ্যারিয়েশন কিন্তু তোমরা প্রচুর পাবে, জাস্ট ফোন করো, কালার ভ্যারিয়েশন পেয়ে যাচ্ছ। এটাকে আমি কি কালার বলবো, এটা একদম হচ্ছে কফি কফি টাইপের কালার, আর একটা মেটালিক শেড রয়েছে, তার সাথে গ্লাস স্লিভস, স্লিভসেও কিন্তু কোনো লাইলিন নেই, ট্রান্সপারেন্ট রয়েছে, আর হাতে কিন্তু সুন্দর এরকম জারি ওয়ার্ক রয়েছে। সামনেটা কাফস রয়েছে, সামনে ডিজাইনটাও খুব সুন্দর। ব্যাক পোর্শনটা ফুল কাভার্ড আর ফুল কিন্তু ট্রান্সপারেন্ট, আর তার মধ্যে কিন্তু জারি ওয়ার্কটা গেছে। আর দেখো ব্যাক ডিজাইনটা হচ্ছে হালকা একটা রাউন্ড শেপে গেছে। এটার প্রাইস হচ্ছে 1350 টাকা। আগেও বলেছি কালার ভ্যারিয়েশন তোমরা অনেক পেয়ে যাচ্ছ। আর একটা ভীষণ সুন্দর ব্লাউজ দেখাচ্ছি, এটা কিন্তু সিল্ক টিস্যু যেটা সেই মেটেরিয়ালের মধ্যে রয়েছে। আর এর কাজটা অসম্ভব সুন্দর, গ্লাস স্লিভস, স্লিভসের মধ্যে কিন্তু সুতোর কাজ করা, আর তার সাথে দেখো পুঁথি দিয়ে, থ্রেড দিয়ে, সিকোয়েন্স দিয়ে পুরো অল ওভার ওয়ার্ক রয়েছে, ভীষণ সুন্দর। মানে হাতের ডিজাইনটা মারাত্মক ভালো গেছে। সামনের ডিজাইনটাও দেখতেই পাচ্ছ কার্ভি ডিজাইন, সামনে কিন্তু এরকম হালকা সুন্দর কাজের মধ্যে রয়েছে। ব্যাক পোর্শনের কাজটাও কিন্তু খুব সুন্দর হয়ে এসেছে, ব্যাকে কিন্তু বাটনস রয়েছে আর তার সাথে দড়ি রয়েছে। দাম হচ্ছে 1650 টাকা। কালার ভ্যারিয়েশন পেয়ে যাবে। আবারও বলছি কাজটা দেখো অসম্ভব সুন্দর দেখতে কাজ, পছন্দ হলে ঝট করে স্ক্রিনশট নাও। আর এটা হচ্ছে সেই ফিশ কাটিং ব্লাউজ, যেটার মেটেরিয়াল হচ্ছে সুন্দর সিল্ক, একদম সুন্দর পার্পলের মধ্যে রয়েছে, গ্লাস স্লিভস, স্লিভসের মধ্যেও কিন্তু পুরো কারদানা ওয়ার্কটা গেছে। আর এগুলো সব কিন্তু হাতের কাজ, পুঁথির ওয়ার্ক করা রয়েছে, সুন্দর কাজটা রয়েছে। আগেরটা দেখালাম সেটাও হ্যান্ড ওয়ার্ক, এটাও হ্যান্ড ওয়ার্ক। প্রাইস হচ্ছে 2050 টাকা। সামনেটা সুন্দর এরকম পানের মতন শেপটা এসছে, কাফস রয়েছে। আর এটার মেন জিনিস হচ্ছে এই ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা দেখেছো এরকম সুন্দর ভি এর মতন বা ফিশ কাটিং যেটা, সেটা গেছে। প্রাইস বলে দিয়েছি, কালার ভ্যারিয়েশনও তোমরা অনেক পেয়ে যাচ্ছ। অল্প বয়স্ক মেয়েদের এগুলো ভীষণ পছন্দ হবে। সরস্বতী পুজো পারপাস তোমাদের বলেছিলাম, পুরো অর্গ্যানজার ওপর আর খুব সুন্দর দেখতে। হাতে যেটা রয়েছে সামনে সেটা একদম টুকটুকে লাল, ফুল স্লিভসের মধ্যে রয়েছে। স্লিভসটা দেখাও কুনাল কাছ থেকে। স্লিভসটার মধ্যে পুরো দেখো সুন্দর একদম থ্রেড ওয়ার্ক করা, পুরো একদম কাজটা গেছে। সামনেটা সুন্দর একদম কার্ভি ডিজাইন, কাফস রয়েছে, এখানেও পুরো অল ওভার ওয়ার্ক রয়েছে।
ব্যাক পোর্শনটাতে হচ্ছে বাটনস, আর ব্যাক পোর্শনে কিন্তু ডিভি গেছে। ভীষণ সুন্দর, খুব ভালো লাগবে পরলে। সব কটাই কিন্তু 1550 টাকা করে। তার সাথে দেখো একটা ইয়েলো, ইয়েলোর কালারটাও মারাত্মক সুন্দর একটা, মানে সেই পুরো একদম ব্রাইট যে ইয়েলো হয় না, তো সরস্বতী পুজোর জন্য একদম পারফেক্ট। আর একটা রয়েছে হোয়াইট। সরস্বতী পুজোয় কিন্তু হোয়াইটও ভীষণভাবে হয়, ভীষণ ভালো লাগে। সব 1550 টাকা করে। স্ক্রিনশট নিয়ে নাও ঝট করে। আবার কটনে ফিরে এসেছি, তার মধ্যে আবার আজরাকের প্রিন্ট। নেক লাইনটা হচ্ছে সুন্দর একদম সেলিব্রিটি কাট, আর ডিটেলিংটা গেছে হচ্ছে হাকোবা নেটের কাজ করা। আর অনেক কালার ভ্যারিয়েশন রয়েছে, তার মধ্যে দেখো আজরাক প্রিন্টের যে কাজটা, এটা ব্ল্যাক আর ব্রাউনের সাথে কম্বিনেশন। আর এটার মেন হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকের ডিজাইনটা মারাত্মক ভালো। প্রাইস কিন্তু মাত্র 950 টাকা। তো দেখো ডিটেলিংটা যেটা, সেটাও কিন্তু হাকোবা নেটের কাজ গেছে, আর মারাত্মক মানে ব্যাক ডিজাইনটা খুব সুন্দর দেখতে। দেখো একটা পিস রয়েছে, সেকেন্ড পিস দেখাচ্ছি একদম ইয়েলো আর গ্রিনের মধ্যে, প্রত্যেকটা কালার ভালো। ব্যাক ডিজাইনটাও দেখে নাও। আর একটা কালার রয়েছে একদম বিচ আর ব্লু এর মধ্যে। সবই কিন্তু হাকোবা নেট ডিটেলিং, আর তার সাথে কিন্তু পাইপিং ওয়ার্কও রয়েছে। এরপর দেখাচ্ছি বিয়ে বাড়ি স্পেশাল, কেননা এই যে সিজনটা চালু হচ্ছে, সামনেই কিন্তু বিয়ের সিজন চালু হয়ে যাচ্ছে। সরস্বতী পুজো তো পড়বেই, কিন্তু বিয়ে বাড়িতেও পড়তে হবে। এটা কিন্তু একদম রয়েছে ফুল স্লিভস না, এটা 3/4 স্লিভসের মধ্যে রয়েছে, পুরোপুরি কিন্তু একদম জারি ওয়ার্ক করা। প্রাইস হচ্ছে মাত্র 1750 টাকা। আর এর নেকলাইন ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, ভি রয়েছে, কিন্তু দেখো এরকম সুন্দর সুন্দর মানে কার্ভ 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 ডিজাইনটা গেছে। আর অল ওভার কিন্তু ব্লাউজটাতে কাজ রয়েছে, এটা পুরো রেডের মধ্যে রয়েছে। আর স্লিভসটাতেও কাজ, স্লিভসের কিন্তু ধারেও এরকম কাটা কাটা কাজটা গেছে। ব্যাক পোর্শনটা দেখে নাও, যেমন নেকলাইনটা গেছে সেরকমই কিন্তু ব্যাকের ডিজাইনটা গেছে, পেছনে বাটনস রয়েছে, দড়ি রয়েছে। ভীষণ সুন্দর দেখতে, 1750 টাকা। একটা রেড আর একটা হচ্ছে সুন্দর কুইন পিঙ্ক। মাত্র 950 টাকায় সুন্দর মাসলিনের ওপর জামদানি ওয়ার্ক করা, ভীষণ সুন্দর না দেখতে ব্লাউজটা, আর একদম হালকা। বেস্ট পার্ট হচ্ছে এটা নন প্যাডেড, মানে উইদাউট কাফস, যারা পছন্দ করে তাদের জন্য এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। গ্লাস স্লিভস রয়েছে, স্লিভসেও কিন্তু ডিটেলিংটা গেছে হাকোবা নেট, আর জামদানি ওয়ার্ক তো দেখতেই পাচ্ছ, একটা সুন্দর পার্পলের মধ্যে রয়েছে। ব্যাক পোর্শনটাতেও কাজ রয়েছে, কিন্তু ব্যাকটা পুরো কাভার্ড। এর মধ্যে প্রচুর কালার ভ্যারিয়েশন তোমরা পেয়ে যাচ্ছ, তো সুন্দর। আর একটা কথা বলি, এখন রাস্তাঘাটে যখনই কারোর সঙ্গে দেখা হয় সবার আগে একটা কথা আসে, সোনালি তোমার এই ব্লাউজের ভিডিও দেখতে ভীষণ পছন্দ করি, খুব ভালো লাগে। আর <laughs> তোমার ব্লাউজের ভিডিও এলে আমরা একটাও স্কিপ করি না, সব কটা দেখি। আর তোমাদের বিশ্বাস করো, আমার এই মানে কালেকশনগুলো দেখাতে আমার নিজেরও খুব ভালো লাগে। এটা দেখে কেন হাসছি বলো তো? এটা দেখেই আমি প্রেমে পড়ে গেছি। মৌকে বলছি উফ কি দেখতে, মৌ বলছে তোমার জন্য একটা রেখে দেবো।
রেখে দেবো অলরেডি, যেটা যেটা কথা দিয়েছি রেখেছি তো।
ভীষণ একদম একদম। ও আমি এই যে পরে আছি, বলছি এটাও তোমার। আমি বলছি ঠিক আছে, thank you so much. তো এটা জাস্ট প্রেমে পড়ে গেলাম আমি, এত সুন্দর ব্লাউজটা দেখতে। কুণালকে বলবো কাছ থেকে দেখাতে, তার আগে বলে দিই এটার প্রাইস হচ্ছে 1950 টাকা, পুরো নেটের মধ্যে রয়েছে। তার মধ্যে দেখো সেলিব্রিটি কাট বা ডি ভি নেক, কাফস রয়েছে আর গ্লাস স্লিভস। পুরো ব্লাউজটা কিন্তু ট্রান্সপারেন্ট রয়েছে, শুধু সামনে যে কাফস যে পোর্শনটা সেখানটা কিন্তু কাভার্ড রয়েছে লাইলিন। গ্লাস স্লিভস, কুনাল কাছ থেকে দেখাও কাজটা, আমি হাতটা ঢুকিয়ে দেখাচ্ছি যে দেখো পুরো মানে নেটের মধ্যে যে পুঁথির ওয়ার্ক, সিকোয়েন্স রয়েছে, সিকোয়েন্স আর পুঁথি দুটোই রয়েছে।
এটা পুঁথি, পুঁথি সিকোয়েন্স।
দেখো এত সুন্দর কাজটা গেছে না, আর সিকোয়েন্সটা খুব গ্লজি সিকোয়েন্স, মানে ঝকমক ঝকমক করছে। আর ব্যাক পোর্শনটাও তাই, ব্যাক পোর্শনের কাজটাও দেখো আমি হাত ঢুকিয়ে দেখাচ্ছি, পুরোপুরি একদম মানে পুঁথি আর সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। শুধু কোমরের যে পোর্শনটা সেখানে কিন্তু লাইলিন, বাকি কিন্তু পুরোটাই ট্রান্সপারেন্ট। আর এর মধ্যেও কিন্তু তোমরা অনেক কালার ভ্যারিয়েশন পেয়ে যাচ্ছ। দাম হচ্ছে শুধু ব্ল্যাক।
না, শুধু ব্ল্যাক, শুধু অনলি ব্ল্যাক।
ও আচ্ছা সরি, আমি এখানে একটুখানি ভুল ইনফরমেশন দিলাম, এখানে কোনো রকম কালার ভ্যারিয়েশন তোমরা পাচ্ছ না, শুধু ব্ল্যাক পাচ্ছ 1950 টাকায়। এরপর একটা একটু এক্সপেন্সিভ একটা ব্লাউজ দেখাচ্ছি, পুরো মিল্কি হোয়াইটের মধ্যে রয়েছে। আর এটা স্পেশালিটি রয়েছে এর স্লিভসে বা ব্লাউজের ওপর যে কাজটা গেছে পুরো পুঁথি ওয়ার্ক, পুরোটাই কিন্তু হাতের কাজ করা, হ্যান্ড ওয়ার্ক। আমি একটু হাতটা ঢুকিয়ে সামনে থেকে দেখাচ্ছি তোমাদের, দেখো পুরোপুরি একদম মানে পুরো সিলভার সিকোয়েন্স আর পুঁথির যে ওয়ার্কটা পুরো হাত জুড়ে রয়েছে একদম, কোথাও এমন জায়গা নেই যেখানে কিন্তু কাজটা নেই। সামনের কাজটা হচ্ছে সুন্দর কার্ভি, আর পুরো ব্লাউজটাতে না এরকম ছোট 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 দেখো কাজটা গেছে, তবে বেশি যে জাবরা যে কাজটা সেটা কিন্তু এই হ্যান্ডের মধ্যে রয়েছে, যার জন্য এটা কিন্তু একটা ওয়াজানও রয়েছে। আর এটা হচ্ছে একদম সুন্দর রাউন্ড এক ডিজাইন, আর এখানে বাটনস রয়েছে, দড়ি রয়েছে। এটা 3500 টাকা দাম পড়ছে, কিন্তু এটা ওয়ার্থ it, because এটার মধ্যে এত সুন্দর একটা পার্ল ওয়ার্ক গেছে। হ্যাঁ বলছে নাম জেনে গেছে, হবে না, এতদিন ধরে ব্লাউজ ডিজাইন দেখিয়ে দেখিয়ে আমি পুরো একদম প্রো হয়ে গেছি। তো এবারে যে ব্লাউজটা দেখাচ্ছি, এই ব্লাউজের প্রাইস হচ্ছে 1250 টাকা, ম্যাটেরিয়াল হচ্ছে বিচিত্রা সিল্ক, আর তার মধ্যে দেখো সুন্দর এরকম কাজটা গেছে। এর নেক ডিজাইনটা হচ্ছে বোট নেকের ওপর কাজ, মানে ধরো তুমি যদি ব্লাউজটা পরো না, আলাদা করে তোমাকে কোনো নেক পিস পরতে হবে না, কারণ এই কাজটাই হচ্ছে কাফি। গ্লাস স্লিভসের মধ্যেও কিন্তু এরকম কাজটা গেছে, আর হালকা একটু সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে। ব্যাক পোর্শনটা কিন্তু কাভার্ড, কিন্তু হালকা একটা ছোট্ট রাউন্ড গেছে, পেছনে এটার বাটনস, এখানে কিন্তু কাপস রয়েছে। 1250 টাকা। এটা একটা রেড দেখাচ্ছি, আর একটা সুন্দর সেই ক্লাসি গ্রিন যেটা আমি পছন্দ করি সেই গ্রিনের মধ্যে রয়েছে, যদিও কিন্তু এর প্রচুর কালার ভ্যারিয়েশন তোমরা পেয়ে যাচ্ছ। Again my kind of blouse, এটা হচ্ছে সুন্দর একটা halter neck, my favourite white, আর তার মধ্যে কিন্তু পুরো ব্লাউজটা জুড়ে সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। সিকোয়েন্সটা হচ্ছে কালারটা এমনই যেটার মধ্যে আলো পড়লে না ঝিকমিক ঝিকমিক একটা মানে সুন্দর আভা বেরোচ্ছে। আর ব্লাউজের শেপটা নিয়ে তো কোনো কথা হবে না, ভীষণ স্টাইলিশ দেখতে, দামও কিন্তু মাত্র 1450 টাকা। এটা শুধুমাত্র হোয়াইটে পাচ্ছ। তো দেখে নাও সামনেটা ভি রয়েছে, আর বাটনসটাও কিন্তু সামনে রয়েছে, আর ব্যাক পোর্শনটা যেরকম হলটার নেকের হয় সেরকম, এটা কিন্তু পুরোটাই কিন্তু ট্রান্সপারেন্ট। হ্যাঁ, আবার ব্রাইডালে ফিরে এলাম, ব্রাইডাল তো দেখাতেই হবে। এটা হচ্ছে একদম মাশরু সিল্কের ওপর কারদানা ওয়ার্ক, কারদানা ওয়ার্কটা কিন্তু পুরো হ্যান্ড ওয়ার্ক, মানে পুরো হাতে কাজ। তো দেখো এর তুতেটা আমি পরেছিলাম, বেনারসির সাথে দারুণ মানিয়েছিল। আমি বলছিলাম না যে আমাদের বহু বছর আগে বিয়ে হয়ে গেছে, বেনারসি রয়ে গেছে এত এক্সপেন্সিভ শাড়িগুলো, কিন্তু ব্লাউজগুলো ছোট হয়ে গেছে। তো তার সাথে ক্লাব করে এরকম একটা ব্লাউজ নাও, ভীষণ খুলবে। আমিও পরেছিলাম, খুব ভালো লাগছিল। তো এটার প্রাইস হচ্ছে 2450 টাকা। প্রচুর কালার ভ্যারিয়েশন এটার আছে। আমি জাস্ট একটা সুন্দর গ্রিন দেখাচ্ছি, সামনের ডিজাইনটা দেখে নাও। ব্যাক ডিজাইনটা হচ্ছে সুন্দর রাউন্ড, বাটনস রয়েছে, এখানে কিন্তু দড়ি রয়েছে। তো একটা গ্রিন সুন্দর আর একটা হচ্ছে সুন্দর কপার কালার। কালারটা ভীষণ আনকমন, চট করে পাবে না। 2450 টাকা, ঝট করে স্ক্রিনশটটা নিয়ে নাও। একটা সুন্দর বটল গ্রিনের মধ্যে ফুল স্লিভস ব্লাউজ, যেটার হ্যান্ড ওয়ার্কটা ভীষণ মানে সুন্দর। দেখো হাতটা মানে এতটা পর্যন্ত পুরো এমনি এসছে, তার মধ্যে পুরো একদম চাপা যে কাজটা হয় না, সেই চাপা কাজের মধ্যে এটা কিন্তু একদম শিফন জর্জেট যেটাকে বলা হয়, সের মধ্যে একদম সেলিব্রিটি নেক রয়েছে, ডিপ ভি, আর তার মধ্যেও কিন্তু সুন্দর দেখো হালকা সিকোয়েন্স আর থ্রেড ওয়ার্কটা গেছে। প্রাইস হচ্ছে এটার 2550 টাকা। ব্যাক পোর্শনটা কিন্তু এর পুরোপুরি কাভার্ড, আর ব্যাকে কিন্তু বাটনস রয়েছে। তো এই কালারটাও মারাত্মক, ভীষণ সুন্দর দেখতে। তবে এই কালারটা মারাত্মক বললে আবার একটা মারাত্মক কালার আমার হাতে চলে, সেটা হচ্ছে হোয়াইট। আর হোয়াইটের মধ্যে কাজটা দেখো,
এটা কালার ভ্যারিয়েশনও পেয়ে যাবে।
হ্যাঁ এটার কিন্তু প্রচুর কালার ভ্যারিয়েশনও তোমরা পাচ্ছ। হোয়াইটটা দেখিয়ে দিলাম কারণ হোয়াইটের মধ্যে কাজটা ভীষণ সুন্দর খুলেছে। আবার ব্রাইডালেই ফিরে এসেছি, ব্রাইডাল কালেকশন তোমাদের দেখাতেই হবে। ভীষণ সুন্দর হাতে যে ব্লাউজটা একদম টুকটুক করছে লাল, লালের ওপর সুন্দর কারদানা ওয়ার্ক রয়েছে। এটার প্রাইস হচ্ছে 2250 টাকা। তো এটা দেখে নাও, সামনের পোর্শনটা এরকম যে রাউন্ড হয়ে গেছে, কাফস রয়েছে, স্লিভসেও কিন্তু এরকম সুন্দর কাজ রয়েছে, মানে এই ধারের যে কাজটা খুব সুন্দর। আর এটার মেন অ্যাট্রাকশন হচ্ছে এটার ব্যাক ডিজাইনটা। ব্যাক ডিজাইনটা মারাত্মক ভালো দেখতে, দেখো মানে পুরোপুরি এই কাজটা এরকমভাবে কাট হয়ে এসছে দুটো সাইডে, মানে ধরো ইউ এর মধ্যে যদি আর একটা আমরা বসিয়ে দিই সেই জিনিসটা, এটা কিন্তু হালকা কলার্ড, হ্যাঁ হালকা কলার্ডের মধ্যেও কিন্তু পুরো কারদানা ওয়ার্কটা রয়েছে 2250 টাকার ওপর উইথ কাভস। আর তার সাথে রয়েছে আর একটা, সেটা হচ্ছে পুরো হোয়াইটের মধ্যে। এটাও কিন্তু বিয়ের দিন সকালবেলা বা বউ ভাতের দিন সকালবেলা পরলেও খুব ভালো লাগবে। দেখো স্পেশালি ব্যাক ডিজাইনটা ভীষণ সুন্দর, একদম ইউনিক। আগের যে ব্লাউজটা দেখালাম এটাও তার মতনই, কিন্তু এর ব্যাক ডিজাইনটা হচ্ছে পুরোপুরি কাভার্ড, মানে এয়ার হোস্টেস রয়েছে। এটাও কিন্তু কলার্ড, কলার্ডেও কিন্তু এরকম কারদানা ওয়ার্কটা রয়েছে। আর সামনেটা কিন্তু সুন্দর একদম রাউন্ড, সামনে বাটনস, কাফস রয়েছে। এটার প্রাইসটা কিন্তু মাত্র 1950 টাকা। ভীষণ সুন্দর একটা রয়্যাল ব্লু কালার, যদিও তোমরা এর মধ্যে অনেক কালার ভ্যারিয়েশন পেয়ে যাচ্ছ। একদম বিয়ের কনের জন্য তো অ্যাপ্রোপ্রিয়েট, যদিও এর মধ্যে তুমি অনেক কালার ভ্যারিয়েশন পেয়ে যাবে। সুন্দর একটা রেড, রেডের মধ্যে নেক লাইনটা একদম সুন্দর মানে রাউন্ড হয়ে গেছে, সামনে বাটনস, কাফস রয়েছে। আর এটার মেন অ্যাট্রাকশন হচ্ছে স্লিভস। স্লিভসের কাজটা পুরো একদম ঝুমকো কাজ, একদম ট্রায়াঙ্গেল কাজের মধ্যে রয়েছে। পুঁথি পার্ল আর তার সাথে হচ্ছে সুন্দর ক্রিস্টালের কাজ করা। এটারও প্রাইস হচ্ছে 2450 টাকা। আর ব্যাক পোর্শনটা হচ্ছে ডিপ you, আর তার সাথে হচ্ছে এরকম দড়ি রয়েছে, তার সাথে লাটকানো রয়েছে। ব্লাউজটা দেখতে ভীষণ সুন্দর, কিন্তু খুব ইনএক্সপেন্সিভ, মাত্র হচ্ছে 980 টাকা। মানে এটা হচ্ছে পুরোপুরি মেটেরিয়ালটা অর্গ্যানজা, অর্গ্যানজার ওপর সুন্দর থ্রেড ওয়ার্ক। সামনেটা দেখো একদম সেলিব্রিটি কাট রয়েছে, কাফস রয়েছে। এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে, স্লিভসটা কিন্তু ট্রান্সপারেন্ট, এখানে একদম সুন্দর থ্রেড ওয়ার্ক গেছে। আর ব্যাক ডিজাইনটা এরকম ডিপ মানে স্কোয়ার গেছে, স্কোয়ারের মধ্যে কিন্তু লাইলিন ওয়ার্ক, বাট মাঝের যে কাজটা সেটা কিন্তু ট্রান্সপারেন্ট, আর সেই ট্রান্সপারেন্টের ওপর সুন্দর থ্রেড ওয়ার্কটা গেছে। ভীষণ সুন্দর। এটা দুটো কালার ভ্যারিয়েশন পাবে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে। দারুণ দারুণ, কলেজের মেয়েরা পরলে না এত ভালো লাগবে, আমি বলবো এরকম একটা পরো, অবশ্যই ভালো লাগবে। এটা একদম পিওর কটনের মধ্যে রয়েছে আর একদম আজরাক প্রিন্টের মধ্যে রয়েছে। দামটাও খুব কম, দামটা জানো, দামটা হচ্ছে মাত্র 780 টাকা। তো ডিজাইনটা সামনেটা দেখে নাও, এরকম সুন্দর একটা কার্ভি ডিজাইন গেছে, কাফস রয়েছে, গ্লাস স্লিভস রয়েছে, আর এর ব্যাক পোর্শনটা দেখো একদম চলি কাট। তো এইখানটা হচ্ছে এরকম সুন্দর দড়ি বাঁধা, আর ব্যাক পোর্শনটা পুরোপুরি ওপেন। আর এখানেও কিন্তু একদম মানে কোমরের পোর্শনে গিয়ে এরকম চলি টাইপের যে ব্লাউজগুলো হয় না, এখানে এসে দড়িটা এরকম গেছে। ভীষণ সুন্দর, খুব স্টাইলিশ দেখতে, পরলে কিন্তু খুব ভালো লাগবে। এর মধ্যে আজরাক প্রিন্ট, গ্লাস স্লিভস রয়েছে, সামনেটা সেলিব্রিটি কাট ডিভি, আর ব্যাক পোর্শনটা দেখো, ব্যাক পোর্শনটাও কিন্তু সুন্দর মানে ডিপ you হয়ে গেছে, আর তার সাথে কিন্তু বাটনস রয়েছে। প্রাইস হচ্ছে মাত্র 750 টাকায়, ভীষণ সুন্দর দেখতে। এর কি আর কালার ভ্যারিয়েশন?
অনেক অনেক প্রচুর কটনের ডিজাইন আছে, প্রচুর কটনের ডিজাইন।
প্রচুর কালার ভ্যারিয়েশন, হ্যাঁ
গরম পড়েছে মানে প্রচুর কটনের ডিজাইন। আর বলেছিলাম 500, 550, 600 থেকে ব্লাউজ দেবো সরস্বতী পুজোয়, তোমাদের কথা দিয়েছিলাম, সেই অনুযায়ী আরও চলে এসছে, কথা রেখেছি।
কথা রেখেছে।
আমার কাছে শুধু ডিজাইনার নয়, আপ টু কটন থেকে ডিজাইনার থেকে মসলিন থেকে সব ধরনের ব্লাউজ, কাপস ছাড়া কাপস দেওয়া সব রকম পাবে মৌ ক্রিয়েশনে। আপ টু 550 টাকা থেকে শুরু।
এটা একটা স্লিভলেস অপশন দেখাচ্ছি, এটার দাম হচ্ছে মাত্র 630 টাকা। এটাও কিন্তু আজরাক প্রিন্ট কটনের মধ্যে, আর দেখো এর মধ্যেও কিন্তু হালকা এরকম সিকোয়েন্সের ওয়ার্কটা রয়েছে। আর সামনেটা দেখেই নিয়েছো সুন্দর একটা কার্ভি ডিজাইন, সুন্দর সরু স্লিভসের মধ্যে রয়েছে, একদম ডিপ you, পেছনে বাটনস রয়েছে আর এখানে দড়ি রয়েছে
সামনে অনেকে সামনে বোতাম চায়,
আজরাকের। হ্যাঁ, অনেকেই সামনে বাটনস পছন্দ করে। এটাও কিন্তু গ্লাস স্লিভস প্রিন্টেড, সামনেটা সুন্দর এরকম সাব্যসাচী টাইপের কাটিংটা গেছে, আর সামনে বাটনস রয়েছে, কাফস রয়েছে। আর ব্যাকটা তো কোনো কথা হবে না, ডিপ you, মানে পেছনে ব্যাক পোর্শনটা খুব ভালো লাগবে। দিয়ে আমার কালেকশন আজকে শেষ করছি। এটাও কিন্তু গ্লাস স্লিভসের মধ্যে রয়েছে, সিল্কের মধ্যে একদম প্রিন্টেড, দেখে নাও ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা সুন্দর রয়েছে, সামনেটা সুন্দর কার্ভি ডিজাইন, কাফস রয়েছে, আর ব্যাক পোর্শনটা কিন্তু ডিপ you, আর তার সাথে বাটনস রয়েছে, আর পিঠে দড়িও রয়েছে।
মৌ ক্রিয়েশনের মৌকে তোমরা অনেকেই চেনো, অনেকেই তোমরা আসছো, জিনিসপত্র কিনছো। এখন
অনেক অনেক প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি তোমার থেকে, প্রচুর কাস্টমার এসছে, মানে সোনালির দরুন, সোনালিকে আমি মানে সোনালি এসছে আমাকে যে তার দরুন আমি প্রচুর কাস্টমার পেয়েছি, উপকৃত পেয়েছি। তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এসো, আমার ব্লাউজ তোমরা খুব পছন্দ করেছো প্রচুর। আমার একটা গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেইখানে তোমরা প্রচুর রিভিউ ভীষণ সুন্দর সুন্দর দিয়েছো। তো তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে হাই করবে, এই নাম্বার যেটা ও স্ক্রিনে দেবে, হাই পাঠালে আমি গ্রুপে অ্যাড করলে তোমরা প্রত্যেকটা কালেকশন রোজের রোজ দেখতে পাবে।
এছাড়াও কিন্তু তোমরা যে কোনো জায়গা থেকে বাড়িতে বসেই পারচেস করতে পারবে অনলাইনে।
একদম online, all India all delivery হয় আমার।
তো চলো আজকে এইটুকুই, নমস্কার।